তোমার সাফল্যের পেছনে যাদের নিঃস্বার্থ ত্যাগ আছে, তারা একমাত্র তোমার বাবা মা। তুমি যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ো, তখন হয়তো তোমার বাবা হিসাব করছেন কোন খরচটা কম করলে তোমার পড়াশোনার টাকাটা জোগাড় হবে। তুমি যখন ঈদের নতুন জামা বেছে নিচ্ছ, তখন হয়তো তোমার মা বাবা পুরানো ওড়নাটা আরেকবার কাচার সিদ্ধান্ত নিচ্ছে, শুধু তোমার মুখের দিকে তাকিয়ে।
এই পৃথিবীতে
যত বড় বিশ্ববিদ্যালয় হোক না কেন, বাবা মায়ের মতো শিক্ষা কেউ দিতে পারে না। তারাই হলো আমাদের প্রথম শিক্ষা। তারা শিখিয়ে দেয় কেমন করে না খেয়ে অন্যকে খাওয়াতে হয়, কেমন করে না পড়েও সন্তানের মুখে হাসি ফোটানো যায়, সন্তানকে সাজানো যায়। তাদের মুখে হয়তো কখনো কষ্টের কোনো চিহ্ন থাকবে না, কিন্তু প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে শত শত অপ্রকাশিত কষ্ট। তারা কখনো কিন্তু কোনো প্রতিদান চায় না আমাদের কাছ থেকে। তারা শুধু চায় আমি তুমি যেন ভালো থাকি, সম্মান নিয়ে বাঁচি, মানুষের মতো মানুষ হই।
কিন্তু আমরা অনেক সময় এই মানুষদেরকেই আমরা চিনতে পারি না। অনেক তাদের কষ্ট দিয়ে ফেলি মনের অজান্তেই। অনেক ব্যস্ততার অজুহাতে কখনো সময় দিতেও পারি না তাদের। মেজাজ খারাপ থাকলে উল্টাপাল্টা কথা বলে দিই। আমরা ভুলে যাই আমরাই কিন্তু এদের থেকে কথা বলতে শিখিয়েছি। এই মা বাবার দোয়া ছাড়া জীবনে আমাদের কোনো মূল্য নেই, আর আমরা সামনের দিকে কখনো এগিয়ে যেতেও পারবো না। এই মা বাবার দোয়া ছাড়া জীবনটা কতটা শূন্য তা হয়তো আমরা এখন বুঝি না, কিন্তু যখন বুঝবো তখন হয়তো আর সময় থাকবে না। তাদের চোখের পানি মানেই কিন্তু দোয়াহীন জীবন। তাদের মুখের হাসি মানেই কিন্তু রিজিকের দরজা খোলা। তুমি যদি জীবনে সত্যিকারে অর্থে শান্তি চাও, তাহলে প্রথমে মা বাবার সম্মান করো এবং মা বাবার কাছ থেকে দোয়া চেয়ে নাও।
বাবা মায়ের দোয়া ছাড়া আমাদের জীবন মূল্যহীন। তারা বেঁচে থাকলে প্রতিদিন তাদেরকে ভালোবাসা দাও, ভালো ভালো কথা বলো, পাশে বসার সময় দাও। তারা যদি চলে যায় দুনিয়া থেকে, তাহলে দোয়ার বৃষ্টিতে তাদের কবর ভিজিয়ে দাও। কারণ এই পৃথিবীতে অনেক কিছুই প্রতিস্থাপনযোগ্য, কিন্তু বাবা মায়ের ভালোবাসা কখনো পাওয়া যায় না একবার হারিয়ে গেলে। তাদের ত্যাগকে সম্মান করো, তাদের ভালোবাসাকে জীবনের শ্রেষ্ঠ অর্জন মনে করো, তাদের ছায়াতলে থেকে আল্লাহর রহমতকে অনুভব করতে শিখো।
আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে পাশে থাকবে এবং ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে অন্য আরেকটি ভিডিও বানানোর জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।